বন্ধুরা, Sumitra kitchen with village ফুডের আপনাদের সবাইকে স্বাগতম। তো দেখুন, আমি আজকে একটা বাগানে এসেছি। তো এই বাগানটা আপনারা আগেও দেখেছেন, তবুও আবার বলছি যে সেই বাগানেই আমি এসেছি। তো একটা অন্য ধরনের শাক দেখাবো। অনেক শাক তো আপনারা দেখেছেন তো এই শীতকালে। তো আজ এই প্রাকৃতিক শাক এইটা, তো এইটা কিন্তু বীজ বুনতে হয় না, এটা কিন্তু এমনি প্রাকৃতিক সৃষ্টি, সেই শাকটাই হয়। তো এই শাকটা আপনারা কী নামে চেনেন আমি জানি না, তো যেই নামেই চেনেন না কেন এখানে তো আমাদের বেতো শাক বলা হয়। তো এই দেখুন, এই যে বেতো শাকটা কিন্তু খুব সুন্দর উপকার একটা শরীরের পক্ষে। এতে কোনো সার বা অন্য কিছু কিছুই দেওয়া হয় না, এটা এমনিই হয়। এই যে দেখুন প্রচণ্ড হয়ে আছে, খুব সুন্দর, তুলেও শেষ করতে পারবো না। আর এত সুন্দর মনে হবে যেন এটা আমি চাষ করেছি, কিন্তু এতে কোনো জল সার কিছুই দেওয়া হয় না। এটা একটা প্রাকৃতিক এমন সৃষ্টি যে এই সিজনটাই এটা হয়, কিন্তু এই শাকটা খুব উপকার। তো এই শাকটা ভাজা, পরোটা বা আলু বেগুন শিম দিয়ে সবজি করলেও খাওয়া যাবে, এমনি পেঁয়াজ লঙ্কা দিয়ে ভাজা করলেও হবে। আর আজকে আমি এই শাকটা তুলতে এসেছি, আমি কিন্তু পরোটা করে দেখাবো আপনাদেরকে। তো দেখুন, আমি শাকগুলো তুলে নেব। তো এত শাক আমি কোনটা তুলবো কোনটা না নেবো আমি বুঝতে পারছি না। একটা চুবড়িও সাথে নিয়ে এসেছি। তো আপনারা আগে দেখে নিন যে কীভাবে শাকগুলো হয়েছে, মানে না দেখলে বুঝতে পারবে না যে মনে হবে যেন চাষ করেছি, কিন্তু এত সুন্দর হয়েছে আমি তো দেখেই অবাক হয়ে যাচ্ছি। প্রত্যেকদিন যদি তুলে খাওয়া যায়, এটা সত্যি খুব মানে শরীরের পক্ষে খুবই উপকার একটা জিনিস। কারণ আমরা যা জিনিস খাই সার ছাড়াই, সব সার বিহীন কিছুই হয় না। তো এইগুলো কিন্তু একদম সার বা জল কিছুই দেওয়া হয়নি, এমনিতেই হয়ে যাচ্ছে। তো দেখুন, আমি শাকগুলো তুলে নেব। আর একদম ডগ ডগ কেটে কেটে তুলতে হয়, কত সুন্দর দেখো, একদম নরম। তো দেখুন এই শাকগুলো আমি এইভাবে ডগ ডগ কেটে কেটে নেবো। ডগগুলো একদম শক্তও নয়, একদম নরম সুন্দর শাক। কিন্তু এইগুলো যখন হাতে ধরবে একটু বালি বালি টাইপের লাগবে, যেমন সব জিনিস একটা আলু টালু ছাড়ালে যেমন একটা আয়রন থাকে এরকম একটা। আর এটাকে সেদ্ধ করে জল ফেলে দিয়ে কিন্তু রান্না করবেন, আর খেতে সুন্দরই, একদম নরম। পালং শাক যেরকম নরম হয় সেই হিসাবেই এই শাকটাও নরম, কিন্তু খুব সুন্দর এই শাকটা, উপকারও আছে শরীরের পক্ষে। আপনারা তো অনেক জিনিসের পরোটা খেয়েছেন, পালং শাকের, মেথি শাকের। তো আজকে আমি আপনাদেরকে এই বেথো শাকের পরোটাটা দেখাবো, কীভাবে কী প্রসেসে বানানো হয় সেই হিসাবে আমি আপনাদেরকে আজকে দেখাবো। একদম শাক তোলা থাকতে, একদম পরোটা বানানা খাওয়া থাকতে একদম শেষ অবধি আমি আপনাদেরকে দেখাবো। তো আগে তো আমি প্রথমে শাকগুলো তুলে নেব। মানে শাকগুলো দেখে আমি অবাক হয়ে যাচ্ছি, কোনটা তুলবো কোনটা তুলতে পারছি না, এত শাক হয়েছে।
যে অনেকটাই শাক হয়ে গেছে, আর আমি তুলবো না, পুরো চুবড়ি ভরে গেছে। তো এই শাকের কিন্তু অনেক রেসিপি হয়। তো এই শাকটাকে কিন্তু পালং শাক দিয়েও একটু মিশিয়ে একটু কিন্তু ভাজলে, পেঁয়াজ আর লঙ্কা একটু মিষ্টি দিয়ে ভাজলে কিন্তু দারুণ লাগে। আর আলু বেগুন শিম দিয়েও যদি তুমি একটা সবজি বানিয়ে খাও ওটাও সুন্দর লাগে। আর আজকে আমি আপনাদেরকে দেখাবো এই বেথো শাকের পরোটা কিভাবে বানায়। তো সেই আজকে আমি বানিয়ে দেখাবো আপনাদেরকে। বেথো শাকটা তোলা হয়ে গেছে, এবার তো আমি বাড়িতে যাব, গিয়ে আপনাদেরকে রেসিপির সময় আপনাদেরকে আবার দেখাবো আমি। তো দেখুন শাকগুলো তো আমি বাড়িতে নিয়ে এসেছিলাম, নিয়ে গোটাই ধুয়ে রেখেছি। তো এইবার আমি শাকগুলোকে একদম ছোট ছোট করে কেটে নেব। ভালো প্রথমে আমি গুছিয়ে নেব। একদম শাকগুলো নরম আর প্রচণ্ড হয়েছে। আপনারা তো বাগানটা পুরো দেখলেন, মনে হবে যেন আমি চাষ করেছি, কিন্তু না, ওগুলো প্রাকৃতিক শাক, ওগুলো এমনিতেই হয়। তো এই সিজনটাতেই এই শাকটা পাওয়া যায়, সব সময় পাওয়া যায় না। তো এই শাকটা কিন্তু যারা জানে না কিন্তু খেতে, তারা কিন্তু জানে না এই শাকটা দিয়ে কিন্তু সব রকম করা যায়। আজকে আমি এই শাকটা দিয়ে, এই বেথো শাক, তো আপনারা কী নামে জানেন আমি জানি না, তো আজকে এই এই শাকটা আমাদের এখানে সবাই বেথো শাক নামেই চিনে। তো এই শাকটা আমি সেই নামেই আপনাদেরকে আমি বলছি। আর এই শাকটা হচ্ছে প্রাকৃতিক শাক। সব সময় দেখবে এই শাকটা খুব উপকার একটা। এই যে এর একটা না পাতার মধ্যে দেখো বালির মতো দানা দানা আছে, কিন্তু এই দানাটা আমি ধুয়ে গোটা ধুয়ে নিয়েছি। এটাকে একদম ছোট ছোট করে কেটে নেব। কেটে আমি সিদ্ধ করে জলটা ফেলে দিয়ে একদম নিচড়িয়ে তবেই আমি আটার সাথে মাখবো। তো আমি সম্পূর্ণটা আপনাদেরকে দেখাবো। তো প্রথমত আমি এই শাকগুলোকে ভালো করে একদম ছোট ছোট করে কুচিয়ে নেব, গুছিয়ে কুচিয়ে নেব। আর এই শাকটায় আমি তো আজকে বানাবো বেথো শাকের পরোটা। তো এই শাকটা আর কি কি করা যায় সেটাও আপনাদেরকে আমি বলে দিচ্ছি। এই শাকটাকে আপনারা ছোট ছোট করে কেটে সিদ্ধ করে জল ফেলে দিয়ে পেঁয়াজ কাঁচা লঙ্কা একটু মিষ্টি দিয়ে কিন্তু ভেজে খেতে পারবেন। আরও একটা জিনিস করা যায়, এই শাকটাকেই আলু বেগুন বা চিংড়ি মাছ সব রকম শিম টিম দিয়েও কিন্তু একটা সবজি বানানো যায়। এই শাকটা কিন্তু সব রকমই বানানো যায়। একটু মিষ্টি দিতে হবে, এই শাকটা কিন্তু মিষ্টি তো না, একটু নুনচি ভাব আছে। তো এইটা শাকটা, তো এই শাকটা কিন্তু সবার পক্ষে খাওয়াটা খুবই দরকার, কারণ এইটা প্রাকৃতিক শাক, এর মধ্যে কোনো সার বা জল কিছুই দিতে হয় না। প্রাকৃতিক বৃষ্টি যে হয়, বৃষ্টি এবং এই শাকটা কিন্তু এমনিই জন্ম হয়, কোনো বীজ গুনতে হয় না। আর এই জন্য এই শাকটা খুবই উপকার জিনিস সবার সুগার পক্ষে। যাদের সুগার তো এখন ঘর ঘর আছেই, তো প্রত্যেক সুগার মানুষদের পক্ষে এই শাকটা কিন্তু খেতে খুব সুন্দর। আর শাকটা খেলে কিন্তু খুব উপকার হয় শরীরে, যে খারাপ তা নয়। এই শাকটা যেখানেই আপনার বাজারে বা বাগানের চারপাশে দেখবেন এই শাকটা কিন্তু তুলে কিন্তু বাড়িতে রান্না করে খাবেন, খুবই ভালো। তো এইভাবে আমি সব গুছিয়ে নিলাম, নিয়ে আমি এরকম ছোট ছোট করে কেটে নেব প্রথমেই। তো আমাদের এখানে কিন্তু এই শাকটা প্রচুর হয়েছে, এই বাগানটাতে গিয়েছিলাম, আপনারা তো দেখেছেন। তার বঁটি নিয়েছি আর গোটাই আমি ধুয়ে নিয়েছি, দিয়ে এইভাবে আমি সুন্দর করে কেটে নেব। একদম নরম শাক, এই শাকটা ভাজাও কিন্তু খেতে খুব সুন্দর লাগে, একদম নরম নরম ভাজা, গরম গরম ভাতে খুব সুন্দর লাগবে। একদম নরম, এত নরম শাক না। আর আমি অনেকটাই নিয়ে এসেছি, তো এতটা আমি দেব না, আটার সঙ্গে তো মাখবো, আমি এতটা দেব না। এটাকে ভালো করে আমি সিদ্ধ করে নেব। যতটা ছোট ছোট পারবেন কেটে নেবেন, কেটে একটু নুন দিয়ে হালকা লবণ দিয়ে সেদ্ধ করে জলটা ফেলে দেবেন। তো চলো আমি শাকগুলো কেটে আপনাদেরকে আমি যখন শাকটা আমি সেদ্ধ করব তখন আপনাদেরকে আমি দেখিয়ে দেব। আমি আগে কেটে নেব। তো চলো শাকটা কুচানো হয়ে গেছে, আর আমি একটা চুবড়ি নিয়েছি স্টিলের জায়গা, ওতে আমি রেখে দিলাম। আর অনেকটা শাক আছে, এটা এতটা লাগবে না, এক এই শাকটা আমি ভাজা করে খেয়ে নেব। তো ভাজা ভাজা আর কিভাবে বানাবে সেটাও তো আপনাদেরকে বলে দিলাম। যা কিছু করবেন শাকটাকে একটু সেদ্ধ করে জলটা ফেলে দেবেন। আর একবার ভাজা করেও খেয়ে দেখুন। পরোটা তো আমি আপনাদেরকে বানিয়ে দেখাচ্ছি, তো ভাজাটাও আপনারা এইভাবে যে বলে দিলাম ওইরকম করে খাবেন, ভালো লাগবে। চলুন আমি কী কী নিয়েছি বেথো শাকের পরোটার জন্য। তো এখানে আটা, তো আজকে আমি আটা ব্যবহার করব, তো আপনারা আটা দিয়েই করবেন, কিন্তু ময়দা বেশি খাওয়াটাও উচিত নয়। তো আমি আটা দিয়েই বানাবো। আটা নিয়েছি এখানে, আর সামান্য একটু আমি চিনি নিয়েছি, লবণ আছে, গোটা জিরে আর কাঁচা লঙ্কা ছোট ছোট করে কেটে নিয়েছি, আর এখানে সাদা তেল, আর আটাটা মাখানোর জন্য অল্প একটু জল আছে। তো ওই ওই আটাটা আমি কিন্তু এই শাকটা দিয়েই মাখাবো। তো শাকটাকে আমি প্রথমে সেদ্ধ করে নেব। শাকটা, এই শাকটা দিয়ে কিন্তু একটু জল বেরাবে, সামান্য একটু জল দেব, আর একটু লবণ দিয়ে আমি সেদ্ধ করে নেব।
তো একটু ঢাকা দিয়ে দেবো। তো এটা হতে হতে আমি আর একটু কাজ করে নিই এদিকটা। তো এটা সেদ্ধ করতে বেশি সময় লাগবে না, কারণ এটা তো নরম একদম। তো এটা একটু ঢাকা দিয়ে দেবো। তো চলুন দেখে নিই শাকটা সেদ্ধটা কতটা হয়েছে। তো একদম জোরে অল্পই হয়ে গেছে। তো সেদ্ধ তো হয়ে গেছে। এবার আমি জলটাকে ঝারিয়ে নেব। জলটা ঝাড়ানোর পরে একটু ঠান্ডা হয়ে গেলে আটাটা আমি মাখাবো এর সঙ্গে, কারণ ঠান্ডা না হলে আমার তো হাতে গরম লাগবে। ঠান্ডাটা করে নেব আমি। বেশি সময় কিন্তু লাগলো না, কারণ এতই নরম, অল্প সময়ের মধ্যেই কিন্তু হয়ে গেল। তো শাকটা তো আমি সেদ্ধ করে একদম ঠান্ডা করে নিয়েছি। এবার আমি শাকটাকে আটা দিয়ে মাখিয়ে নেব ভালো করে। এখানে আটা আছে, তো আমার যতটা লাগবে পরিমাণ মতো সেই আটাটা আমি নিয়ে নেব। এটা প্রায় পাঁচশো পাঁচশো গ্রামের মতো আটা। এবারে আমি এই যে শাকটা আছে, তো এতটা শাক লাগবে না, তো আমি পরিমাণ মতোই দেব। শাকটাকে কিন্তু ভালো করে জলটাকে ফেলে দিয়েছি। এবার আমি শাকটা নিয়ে নিয়েছি। এবার শাকটাই অল্প পরিমাণে লবণ দেওয়া ছিল, এবার আটার মাপে আমি লবণটা দেব, বেশি লবণ দেব না আমি। এইবার দেব আমি অল্প চিনি। একটু এটা তো একটু নুনচি ভাব শাক আছে, তো একটু মিষ্টি না লাগলে পরোটা ঠিক ভালো লাগবে না। তো আপনারা যদি মিষ্টি খান তাহলে মিষ্টি দেবেন, নাহলে মিষ্টি দেওয়ার কোনো দরকার নেই। তো আমি এখানে এক চামচ আরে হাফ চামচ আমি মিষ্টি দিলাম। তো এখানে দেবো আমি গোটা জিরে। তো যখন আমি পরোটাটা খাবো, অনেকে জিরা গুঁড়িয়েও দাও ভেজে, তো আমি এখানে গোটা জিরাটা কেন ব্যবহার করছি, যখন পরোটাটা তেলের সঙ্গে ভাজা হয়ে যাবে, জিরাটাও যখন ভাজা হবে মুখে পড়বে, ওর একটা টেস্ট আলাদা পাওয়া যাবে। তো এই কারণে আমি গোটা জিরে দিলাম এক চামচ। আর এখানে ছোটো করে কাঁচা লঙ্কা তিন পিস কুচিয়ে নিয়েছি। তো যেহেতু বাচ্চারাও খাবে তো অল্প দেব, তো আপনারা যেমন ঝাল খাবে সেই হিসাবেই দেবেন। তো আমি তিনটেই কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি, দিয়ে দিলাম। তো এখানে দেবো আমি একটু মাখানোর সময় সাদা তেল।
তিন চামচ সাদা তেল দিলাম আর ভাজার জন্য তেলটা রাখলাম। এবার আমি হাত দিয়ে সুন্দর করে এটাকে ভালো করে মাখিয়ে নেব, আর যখন জল লাগবে আমি অল্প অল্প করে জলটা দেব। অনেকে আবার পরোটা মিষ্টি মিষ্টি না লাগলে তাদের পছন্দ হয় না, তো সেই কারণেই আমি অল্প চিনি দিলাম। তো আপনারা যেমন মিষ্টি খাবেন সেই হিসাবে দেবেন। তো অবশ্যই এই সিজনে একবার এই বেতো শাকের পরোটা অবশ্যই বানিয়ে একবার খাবেন, এটা সবসময় পাওয়া যায় না। আর শরীরের পক্ষে, সুগারের পক্ষে তো খুবই একটা উপকার জিনিস, কারণ এটা প্রাকৃতিক শাক, তো এটা তো আর লাগাতে হয় না। আমরা যেসব শাক লাগাই, পালং শাক, লাল শাক, ওইগুলো কিন্তু আমরা সার ছাড়া, বিনা সারে কিন্তু হয় না। তো ওই শাকের কোনো উপকারই পাবো না আমরা। তো এই কারণে এই শাকটা কিন্তু অবশ্যই করে খাবেন। বাজারে পাওয়া যায়, বাজারে গেলে দেখে কিনবেন। দেখুন শাকটা আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি, একদম অল্প পরিমাণে আমি জলটা দেব। জলটা একটু দেখে দেখে দেবেন, কারণ বেশি জল হয়ে গেলে হবে না। এখানে দেখুন মাখানোটা তো একদম রেডি হয়ে গেছে, সুন্দর মাখানো হয়েছে। তো এবার আমি ছোট ছোট করে কেটে নেবো। এটা আটা দিয়েই কিন্তু আমি বেলবো। এই রাখার জন্য প্লেট নিয়েছি, তেলটা ওই সাইডে একটু সরিয়ে দিই। আর এবার ছোটো ছোটো করে আমি কেটে নেব যতটা পরোটার মাপ হয়। একদম অল্প অল্প করে জল দিবেন, নরম হয়ে গেলে কিন্তু বেলতে আপনাদের অসুবিধা হবে। তো শাকের তো একটা রস থাকে, তো এটা আমি আটা দিয়েই বেলবো। তো আপনারা যদি পারেন তেল দিয়েও বেলতে পারেন, আমি আটা দিয়েই বেলে নেবো এখানে। তো যখনই খাবেন গরম গরম বানিয়ে খাবেন। তো এখন এতটা আমি বানাবো না, অল্প করেই বানাবো। যখন আবার খাবে সবাই বাড়ি, তখন গরম গরম ওদেরকে বানিয়ে দেব। এক এক করে, বেশি আটাও দেবো না, অল্প অল্প করে দেব।
গোল গোলও করতে পারেন বা চারকোনা পরোটা তীরগুণ করতে পারেন, এরকম ছোট ছোট করে। নিমকির মতো। তো আপনাদেরকে আমি দু রকমই দেখিয়ে দিচ্ছি। রেডি হয়ে গেল এক পিস। আগে আমি কিছুটা বেলে নেব, তারপরে কিন্তু ভাজা শুরু করব। দেখুন এরকম করে সব পরোটাগুলো আমি আগে রেডি করে নেব। আর যদি খুব তাড়া থাকে, এরকম করার সময় যদি না পান, তাহলে রুটির মতোই গোল করে ভেজে নেবেন, তাতেও কোনো অসুবিধা নাই, একই জিনিস। এটা একটু দেখতে পরোটা তো এটা দেখতে সুন্দর লাগে। দু রকমই, একটা এইরকম পরোটা বেলে নিয়েছি আর একদম রুটির মতো গোল গোল করে নিয়েছি। দু রকমই দেখিয়ে দিয়েছি, আপনারা দু রকমই ভেজে বানিয়ে খাবেন। তো চলো তাওয়াটা তো বসিয়ে দিয়েছি গরম করতে, এবার আমি এইগুলোকে ভেজে নেব। প্রথমে আমি একদম অল্প করে তেল দেবো যাতে না তাওয়ায় ছিটিয়ে যায়। তো তাওয়াটা খুব গরম হয়ে গেলেই দিবেন কিন্তু, নাহলে কিন্তু ছিটিয়ে যাবে। আমি এক পিস করেই ভেজে নেব প্রথমে।
তেল কিন্তু বেশিও লাগবে না, কারণ যখন আমরা এর মধ্যে তেলটা দিয়েছি তেলটা এর মধ্যেই আছে, তো বেশি তেল লাগবে না। একদম লাল লাল করে গ্যাসটা একটু স্লো করে ভাজবেন, তাহলে ভেতর অব্দি একদম ভালো করে ভাজা হয়ে যাবে। এই যে প্লেট, এই প্লেটটা যাতে না তেলটা জমে থাকে, ও পরোটার মধ্যে এই এটা পেপারটা দিয়েছি, এই পেপারে কিন্তু তেলটা টেনে নেবে। তো দেখুন এটা রেডি হয়ে গেছে। তো এইভাবে আমি পরোটাগুলো সব ভেজে আপনাদেরকে দেখাবো। এখানে আমি দু পিস দিয়ে দিয়েছি, ছোট তো পরোটা সাইজ। তো এবার আমি পরোটাগুলোকে তেল দিয়ে দেবো। প্রথমে আমি তেল দিয়েই তুলেছিলাম, তো আবার দুটো রেডি হয়ে গেছে। তো এইভাবে আমি সব পরোটাগুলো, তো কালারগুলো তো খুব সুন্দর লাগছে পরোটার কালারগুলো। তো আমি সবগুলো ভেজে আপনাদেরকে দেখাচ্ছি আবার। তো ওই পরোটাগুলো তো হয়ে গেছে, এবার গোলগুলো আমি বানাচ্ছি। আমি প্রথমটাই তেল দিয়ে ইয়ে করেছিলাম, তারপরে আপনার মুখে আমি তেল দিয়ে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। দেখুন এক বাটি কিন্তু তেল নিয়েছি, মাখানোর সময় দিয়েছি, এখনও আমার পুরোটাই তেলটা পড়ে আছে। বেশি তেল কিন্তু আমি ব্যবহার করছি না এখানে, আর এতে বেশি তেলও লাগবে না, কারণ আমি যখন মাখিয়েছিলাম তখন তেলটা দিয়েছি, এই জন্যই তেলটা কিন্তু কম লাগছে। তেলটা যতটাই কম খাবেন শরীরের পক্ষে খুবই উপকার। তো পরোটা তো আজকে আমি ভেজে একদম রেডি করে দিয়ে দিয়েছি, তো আপনাদেরকে ভালো করে দেখিয়ে দিই। তো দেখলেন তো আজকে আমি বেথা শাকের যে বাগানে গিয়ে বেথা শাক তুলে আর কাটার সময় পুরো ভিডিওটা তো আপনাদেরকে দেখালাম। পরোটাও তো রেডি হয়ে গেছে, তো আমি একটু ভেঙে দেখিয়ে দিই। দেখুন ভেতরটাও তো একদম সুন্দর হয়ে গেছে, একদম তেল হাতেও লাগছে না, কারণ আমি তেলটা যাতে এই পেপারে লেগে যায় ঝরে যায় সেই জন্য আমি পেপারটা দিয়েছি। পরোটার মধ্যে একদম তেল নেই, একদম সুন্দর। দেখুন ভেতরটাও সুন্দর হয়েছে আর গন্ধ তো খুব সুন্দর বেরোচ্ছে। তো আপনারা তো দেখলেন ভিডিওটা যে আমি প্রথম থেকে বেথা শাকের ভিডিওটা কিভাবে আমি পরোটা করলাম, কিভাবে আটার সাথে সব কিছু দিয়ে মাখালাম, আপনাদের বুঝতে নিশ্চয়ই কোনো অসুবিধা হবে না। তো প্লিজ আপনারা দেখে ভিডিওটা দেখে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। অবশ্যই খেয়ে দেখবেন আগে বানিয়ে, তারপরেই কমেন্ট করে জানাবেন।
আর কেমন হয়েছে লাইক করবেন, আর একটা যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা এখনও একটা সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার সঙ্গে থাকবেন সবসময়, আমি তো আছি আপনাদের সঙ্গে। নমস্কার, এখানেই আমি ভিডিওটা শেষ করলাম।